বিজ্ঞানীরা বলছেন, ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে পৃথিবীর উষ্ণতা, গলে যাচ্ছে মরু অঞ্চলের বরফ, তাই বদলে যাচ্ছে ঋতুচক্র। এই অবস্থায় বহু বিজ্ঞানী দাবি করে ফেলেছেন যে আর মাত্র কয়েকটা সাল, তারপর জলস্তর এতটাই বৃদ্ধি পাবে যে ভারতের বেশ কিছু শহর চলে যেতে পারে জলের নিচে। আরএমএসআই বলছে, মুম্বাই, কোচি, ম্যাঙ্গালোর, চেন্নাই, বিশাখাপত্তনম সহ তিরুবনন্তপুরমের অনেক জায়গা জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে ডুবে যেতে পারে। জলের তলায় চলে যেতে পারে মুম্বাইয়ের হাজি আলী দরগা, জওহরলাল নেহরু port trust, western express highway, Bandra Worli sea link. মুম্বাইয়ের প্রায় 998টি ভবন এবং 24 কিলোমিটার দীর্ঘ রাস্তা ডুবে যেতে পারে জলস্তর বৃদ্ধির কারণে। জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে চেন্নাইয়ের 55টি ভবন এবং কোচির 464টি বিল্ডিং, তিরুবনন্তপুরমের 387টি বিল্ডিং, বিশাখাপত্তনমে প্রায় 206টা বাড়ি এবং 9 কিলোমিটার রাস্তা চলে যেতে পারে জলের তলায়। কলকাতাও খুব একটা ভালো জায়গায় নেই। জলস্তর বৃদ্ধির ফলে কলকাতারও অনেক জায়গা জলের তলায় তলিয়ে যেতে পারে। অন্যদিকে মারাত্মক বিপদসীমার উপর দাঁড়িয়ে রয়েছে উত্তরাখণ্ড, সিকিম, উত্তরপ্রদেশের বেশ কিছু অংশ। যদি এখনো সচেতন না হই আমরা, তবে সত্যি বড় বিপদের সম্মুখীন হতে হবে আমাদের। আর হ্যাঁ, মনে রাখতে হবে, এই প্রকৃতিকে যতবার মানুষ কষ্ট দিয়েছে, ততবারই কোনো না কোনোভাবে প্রকৃতি তার প্রতিশোধ তুলেছে। দিন দিন বদলে যাচ্ছে জলবায়ু, ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে ঋতু। আধুনিকতায় সাজাতে গিয়ে সবটা শেষ করে ফেলছি আমরা। মানুষ নিজের সুখের জন্য প্রত্যেক দিন একটু একটু করে ধ্বংস করে ফেলছে পৃথিবী, আর তারই ফল পেতে হবে আমাদের প্রত্যেককে, কম অথবা বেশি। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা। আর মাত্র কয়েকটা সাল, তারপরেই জলের তলায় তলিয়ে যাবে ভারতের অনেক শহর। চারিদিকে হবে জল থই থই অবস্থা। আপনার প্রিয় শহরটা কি সেই লিস্টে রয়েছে? যত দিন যাচ্ছে ততই যেন বদলে যাচ্ছে পৃথিবী। আসলে আমরা নিজেদের হাতেই প্রকৃতিকে নষ্ট করে ফেলছি। কত পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। দেখুন না, ভারতের সব রাজ্যে গ্রীষ্ম, বর্ষা আর শীত ছাড়া কোনো ঋতুই তো দেখা যায় না এখন আর। পরিবেশ